আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই আশা করব আল্লাহর রহমতে ভালো আছেন। এখন আপনাদেরকে একটি অতি সুন্দর এবং অতীব চমৎকার ৩ কাঠার একটি প্লট দেখাবো, যে প্লটটির অবস্থান বোর্ড বাজার সংলগ্ন ঢাকা মহাসড়ক থেকে পায়ে হেঁটে ৩ মিনিট সময় লাগবে এই প্লটটিতে চলে আসতে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা ঢাকা অথবা ময়মনসিংহ, সাভার যেখান থেকে আসেন না কেন, বোর্ড বাজার মেইন স্টপেজে নেমে, গাড়ি থেকে নেমে এই প্লটটিতে চলে আসতে আপনাদের সময় লাগবে মাত্র ৩ থেকে ৪ মিনিট। এবং অতি সুন্দর দক্ষিণমুখী, দক্ষিণ ফেজের একটি প্লট, খুব সুন্দর চমৎকার মনোরম পরিবেশ, আবাসিক এরিয়ার ভিতরে এই প্লটটির অবস্থান। এটি বোর্ড বাজার কলমেশ্বর আবাসিক এরিয়া, অর্থাৎ এই এরিয়াটিতে সকল রকমের সুযোগ সুবিধা সম্পন্ন একটি এরিয়া। আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইনের মনের মতো একটি বাড়ি করতে পারবেন এবং অতি সুন্দর একটি লোকেশনের মধ্যে এখানে স্বপ্নের বাড়ি করার মতো একটি জায়গা। পাশেই বাজার এবং গাড়ি নিয়ে এই প্লটটিতে আপনারা প্রবেশ করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা বোর্ড বাজার একদম বাজার সংলগ্ন, মহাসড়ক সংলগ্ন যারা একটি প্লট খুঁজতেছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। কেননা এই এরিয়ার মধ্যে প্লট বা বাড়ি বেচা কিনা একদম নেই বললেই চলে। তো এই প্লটটি আমরা পেয়ে গেছি এবং জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা যারা ভাগ্যবান ক্রেতা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। বাড়িটির চতুর্পাশে ডিমার্কেশন করা, একদম সরেজমিনে ৩ কাঠা জমি। আপনারা রাস্তা বাদ দিয়ে ভিতরে ভিতরে ৩ কাঠা জমি পেয়ে যাবেন এবং এটি বোর্ডবাজার কলমেশ্বর মৌজায় অবস্থিত। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মহাসড়ক গাড়ি থেকে নেমে মাত্র পায়ে হেঁটে ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে, অর্থাৎ কোয়ার্টার কিলোমিটার বা তারও কম দূরত্বে এই প্লটটির অবস্থান। এবং এখানে আপনারা যে কোনো ধরনের বাড়ি করলে প্রচুর পরিমাণে ভাড়া পাবেন। ভাড়ার ডিমান্ড অনেক ভালো। দেখা যাচ্ছে অন্যান্য জায়গায় যেই ফ্ল্যাট ভাড়া ৮,০০০ টাকা, এখানে সেই ফ্ল্যাটের ভাড়া হবে মিনিমাম ১২,০০০ টাকা। কেননা বাজার সংলগ্ন সব কিছুই একটু বেশি ডিমান্ড, আপনারা যারা অবগত সবাই জানেন। এবং এই প্লটটির চতুর্দিক অর্থাৎ চতুর্ভুজ আকৃতির এই প্লটটি আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই মনের মতো করে এখানে একটি বাড়ি করতে পারবেন। যতটুকু সম্ভব আপনারা আপনাদের মতো করে বাড়ি করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে জমিটি পেয়ে যাবেন। ঢাকা মহাসড়ক সংলগ্ন বাজারের মধ্যেও বলা চলে, যেহেতু বাজারের পাশেই এই আবাসিক এরিয়াটি অবস্থিত।
এখানে বেশ কয়েকটি আবাসিক এরিয়া রয়েছে, তার মধ্যে এটাই প্রথম। তারপরে রয়েছে আর একটা দিনাজপুরের হালট, আর এটা হচ্ছে একদম প্রথমটা মহাসড়কের সাথে। আমরা শুধু আপনাদেরকে প্লটটি দেখালাম, কেননা প্লটটির আশেপাশে আমরা দেখালাম না, শুধু প্লটটির চতুর্পাশ দেখালাম। এর আশেপাশে বিল্ডিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যখন সরজমিনে আসবেন আশেপাশের যেই স্থাপনাগুলো এগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে যে কিনা খুব চমৎকার একটি লোকেশনের মধ্যে। বন্ধুরা, তো এই প্লটটির দাম আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি ৩৫ লাখ টাকা কাঠা, আলোচনা সাপেক্ষে 19-20 করা যাবে। তো বন্ধুরা, যারা এই প্লটটি ক্রয়ে আগ্রহী যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং জরুরি ভিত্তিতে ভিজিট করুন। ভিজিট করলে আপনাদের ভালো লাগবে। ভিডিওতে সম্পূর্ণ না দেখানোর কারণে, চতুর্পাশ না দেখানোর কারণে আপনাদের হয়তোবা কম বেশি ভালো নাও লাগতে পারে। তো স্পটে আসলে আপনাদের খুব ভালো লাগবে। তো দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।